Hello guys, welcome back to my channel. তো আজকের দিনটা শুরু করা যাক। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মাংসটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, বাসি কাজও আমার সব হয়ে গেছে। তো আজকে মাংস করব, তার একটা ভাজা করব। তো চলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। হ্যালো গাইস, আমার কাটাকুটি হয়ে গেছে। তো আমি উচ্ছে ভাজা বসিয়েছি, আর মাংস করব, কি কি দেবো না দেবো আজকে তোমাদের সব কিছুই জানাবো। তো দেখো এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে। তো আমি এখানে আলু কেটে রেখেছি ছাড়িয়ে। তো এখানে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন, লঙ্কা সব নিয়ে রেখেছি। আর মাংসটার মধ্যে মশলা মাখিয়ে রেখেছি আমি। তো এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, একটু সর্ষের তেল। তো এখানে মিক্সার করা হয়ে গেছে। তো এবারে কড়াই বসাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নেব। তো এবারে আলুটা দিয়ে নেব। তো একটু ঢাকা দিয়ে নিই, একটু ঢাকা দিয়ে দিয়ে হোক, তাহলে তাড়াতাড়ি হয়ে। তো আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে রাখবো। তো আমি এখানে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিচ্ছি একটা তেজপাতা। তো আমি কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দেবো। এখানে আর একটা টমেটো রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। তো কটা ক্যাপসিকামও দিয়ে দিলাম। তো এখানে এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি মিক্সারে মিক্স করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দেবো হলুদ, যে লঙ্কার গুঁড়ো, তো জিরের গুঁড়ো, তার সাথে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ঝোলটা একটু ফুটে এসছে, একটু মাংসগুলো দিয়ে দেবো। এখানে ফুটছে মাংসটা, তো এবার একটু আলুটা দিয়ে দিই। ফুটছে, আমি এখানে একটু চিকেন মশলা দিয়ে দিই। তো দেবো একটু মিট মশলা। তো ওখানে কষা হয়ে গেছে, তো একটু জল দিয়ে দেবো। তো এখানে ঝোলটা ফুটছে, তো আমি এখানে শাহি গরম মশলা দিয়ে দেবো। এই যে, তো এই যে আমি রান্না বান্না সব করে নিয়েছি। তো এখানে বেড়ে রেখেছি মাংসটা। তো এখানে একটু রান্না মেয়ের দুধ গরম করতে গিয়ে দুধ পড়েছে, তো রান্নার অবস্থা তো খুব খারাপ। মেয়ের ভাতও মিক্সারে দিয়ে দিয়েছি। তো বাসন বেরিয়েছে, মাজবো, পয় পরিষ্কার করবো। তো চলো করে নিই, তারপর আবার তোমার সাথে সাথে কথা বলবো। হ্যালো গাইস, তো তোমরা সবাই কি করছো? তো আমি স্নান করে ঘরে ঢুকলাম। তো সকাল থেকে তো ভালোই রোদ উঠেছিল, ভেবেছিলাম এক্ষুনি হয়তো আর বৃষ্টি হবে না। তো হঠাৎ বৃষ্টিটা শুরু হলো, জামা কাপড় কিছু মিলতে পারলাম না, আবার সব তুলেছি। তো আর কিছুক্ষণ থাকলে রোদটা, তাহলে জামা কাপড় সব শুকিয়ে যেত। তো বৃষ্টি শুরু হয়েছে, তো আমি মেয়েকে স্নান করিয়ে নিজে স্নান করে এলাম ঘরে।
মা বৃষ্টি হচ্ছে কোথায়? ওই বাইরে ওইদিকে বৃষ্টি হচ্ছে, কিরম করে হচ্ছে? এইরকম এরকম করে। হ্যালো গাইস, তো এই খেতে বসেছি। কালকে কটা ডাল ছিল, এটাও নিয়ে গরম করে নিয়ে আসলাম। তো মেয়ে এখানে ফোন দেখছে। হ্যালো গাইস, তো তোমরা সবাই কি করছো? বিকেল হয়ে গেছে, তো মেয়ে এক্ষুনি ঘুম থেকে উঠলো। তো মেয়ের দুপুরবেলা হঠাৎ জ্বর এসছে, এখনও হালকা গাটা গরম আছে। দুপুরবেলা খাওয়ালাম, খেলো না, বমি করে দিল। তো ওষুধ খাই দিয়েছি, দেখি এই যে ঘুম থেকে উঠেছে, উঠছিল না। তো থার্মোমিটার দিয়ে জ্বর চেক করলাম, কিন্তু সেরকম জ্বর নেই, কিন্তু গাটা ছ্যাঁকছ্যাঁকে একটু গরম আছে। তো চলো ওকে আগে খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা। হ্যালো গাইস, তো তোমরা কি করছো? তো আমি তো তোমাদের বিকেলবেলার কোনো ভিডিও দিতে পারলাম না, তো সরি তার জন্য। তো মেয়েটার শরীরটা একদমই ভালো ছিল না, তো ঘ্যান ঘ্যান করছিল খুব। তা জ্বরটা আবার এখন আসছিল, তো ওকে জ্বরের ওষুধ খাইয়েছি, খাওয়াবো, খেতেও চাইছে না, বমি করে দিচ্ছে। তা তোমাদের দাদা এক্ষুনি বাড়ি এলো, হাত মুখ ধুতে গেছে। তো আমি এখানে খাবার রেডি করে রেখেছি, মেয়ের খাবারও রেডি করে রেখেছি। তো তোমার দাদা আসলে মেয়েকে খাইয়ে তারপরে আমরা খেতে বসবো। তো আমি সব কিছু রেডি করে রেখেছি। তো চলো আবার পরে কথা বলবো। হ্যালো গাইস, তো তোমরা সবাই কি করছো? তো অনেক রাত হয়ে গেল, তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, বাসনপত্র সব মেজে নিয়েছি। তো মেয়ের শরীরটা তো ভালো ছিল না, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো আমরাও শুয়ে পড়বো। তো গুড নাইট। আজকে সারাদিনের ভিডিওটা যদি কোনো কিছুতে যদি খারাপ লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো। তো আজকের মতো গুড নাইট, বাই বাই, কালকে আবার দেখা হবে।